জেসিকা একটি মেয়ে। জেসিকা সমুদ্র দেখতে খুব ভালোবাসে। সে বেশিরভাগ সময় দাঁড়িয়ে থাকে সমুদ্রের ঢেউয়ের সামনে। বিশ্ববিদ্যালয় থেকে সামুদ্রিক বিদ্যায় ডিগ্রি শেষ করে সে সমুদ্রতীরের একটি গবেষণা কেন্দ্রে চাকরি শুরু করে। গবেষণা করার জন্য জেসিকা প্রতিদিন সমুদ্রে যায়। হঠাৎ তার দেখা হয় সমুদ্রের এক বিশাল নীল তিমির সঙ্গে। জেসিকা তার নাম দেয় মেলো। প্রতিদিন সকালবেলা জেসিকা সমুদ্রে যায় এবং মেলোকে ডাক দেয়।
মেলো, আমি এসেছি।
মুহূর্তেই পানির উপর বিশাল এক ঢেউ ভেঙে ওঠে আর মেলো ভেসে আসে। তারা একসঙ্গে খেলে, ডুব দেয়। জেসিকা মেলোকে প্রতিদিন খাবার দেয়। মেলো মানুষের ভাষা বুঝে আর জেসিকার চোখের দিকে তাকিয়ে কথা বলে। বারো বছর ধরে এই সম্পর্ক আরও গভীর হয়। জেসিকা মেলোকে অনেক ভালোবাসে, মেলো জেসিকার কথা বুঝে। একদিন শহরের মাঝখানে তৈরি হল বিশাল পানির পুকুর। চতুর্দিকে দর্শকেরা ভিড় করেছে। শহরের মেয়র ঘোষণা করলেন,
লাখো মানুষের সামনে মেলো আর জেসিকার বন্ধুত্ব দেখানো হবে। শহরের ইতিহাসে এটাই হবে সেরা শো।
জেসিকা মঞ্চে দাঁড়িয়ে হাসে, হাত নেড়ে দর্শকদের অভিনন্দন জানায়। তারপর সে মেলোকে ডাক দেয়।
মিলো, এসো।
গভীর পানির ভেতর থেকে এক বিরাট শব্দ হয়, পানি কেঁপে ওঠে আর মেলোর বিশাল মাথা দেখা দেয়। করতালি, উল্লাসে ভরে যায় চারপাশ। জেসিকা মেলোর পিঠে উঠে খেলা শুরু করে, মেলোর উপর লাফ দেয় আর হাসিমুখে দর্শকদের দিকে হাত নেড়ে অভিবাদন জানায়।
মেলোর চোখের গভীরতা বদলে যায়, যেটা আগে কোমল ছিল, হঠাৎ মনে হয় কালো গভীর সমুদ্রের মতো অন্ধকার হয়ে যায়। জেসিকা ফিসফিস করে বলে,
মেলো, কি হয়েছে?
মেলো কোনো উত্তর দেয় না। তার পরিবর্তে বিশাল এক ধাক্কা দিয়ে জেসিকাকে নিয়ে সোজা পুকুরের দেয়াল ভেঙে বাইরে থাকা সমুদ্রের দিকে ছুটে। মানুষ প্রথমে মনে করে এটা শোর টুইস্ট, তাই মানুষজন করতালি দিতে থাকে। গভীর জলে গিয়ে মেলো হঠাৎ থেমে যায়। জেসিকা ভয়ে চেপে ধরে মেলোর চামড়া।
মেলো, ফিরি চল, সবাই অপেক্ষা করছে।
কিন্তু পরের মুহূর্তে মেলোর বিশাল চোয়াল ফাঁক হয়, তীক্ষ্ণ দাঁত মনে হয় রোদের আলোয় ঝলসে উঠে, আর বিদ্যুতের মতো গতিতে সে জেসিকার শরীরে আঘাত হানে। জেসিকা চিৎকার শুরু করে।
আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও!
মেলো জেসিকাকে আস্ত গিলে ফেলে। জেসিকার চিৎকার শুনে উদ্ধারকর্মীরা এগিয়ে আসে এবং দ্রুত পানিতে ঝাঁপ দেয়। মেলো গর্জন করে আবার আক্রমণ করে, কিন্তু জাল নিক্ষেপে সে আটকা পড়ে। জেসিকার আঘাতপ্রাপ্ত দেহকে মেলো বমি করে বের করে দেয়। জেসিকাকে তীরে তুলে আনা হয়। জেসিকাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ডাক্তাররা শেষ চেষ্টা করেও বাঁচাতে পারলেন না, ঘোষণা করলেন,
জেসিকা আর বেঁচে নেই।
মেলোকে বিশাল লোহার খাঁচায় বন্দি করা হয় আর নিয়ে যায় এক গোপন গবেষণা কেন্দ্রে। লোকেরা আজও বুঝতে পারে না বারো বছরের ভালোবাসা আর বিশ্বাস কি কারণে এক মুহূর্তে এমন ভয়ানক বিশ্বাসঘাতকতায় বদলে যায়। আজও সমুদ্রের ঢেউ কাঁদে, হয়তো জেসিকার জন্য, হয়তো এমন এক সত্যের জন্য যা মানুষ কখনো জানতে পারবে না।
এই গল্প থেকে আমরা শিখতে পারলাম, মানুষের বিনোদনের জন্য প্রাণীকে ব্যবহার ঝুঁকিপূর্ণ। খেলার প্রদর্শনীতে প্রাণীকে অস্বাভাবিক পরিস্থিতিতে ফেললে তারা চাপ অনুভব করতে পারে, যা হঠাৎ আক্রমণাত্মক আচরণে রূপ নিতে পারে। বিশ্বাস ভাঙতে এক মুহূর্তই যথেষ্ট। অনেক বছরের বিশ্বাস এক মুহূর্তেই ভেঙে যেতে পারে, তাই সবসময় সতর্ক থাকতে হয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আপনার কোনো মতামত বা প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।